এই জন্য আমরা কলিযুগের মাটিতে জন্মগ্রহণ করেছি। প্রণমহ কলিযুগ সর্বযুগ সাধু। হ্যাঁ, কলিযুগে কলিযুগকে প্রণ প্রণাম করলেন কেন? এই কলিযুগের মাটিতে আপনারা জন্মগ্রহণ হয়েছেন, জন্মগ্রহণ করেছেন কেন? পুরাণে বলেছে অনেক সুকৃতির ফলে মানুষ উত্তম কুলে আপনাদের জন্ম। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে আপনারা পুণ্য পুণ্যর কারণে করেননি, ভালো ফলের কারণে না, অনেক সুকৃতির ফলে এই মনুষ্য উত্তম কুলে আপনাদের জন্ম। সুকৃতি আছে বলে আমরা মনুষ্য জন্ম লাভ করেছি, তাই না? তাহলে মনুষ্য জন্ম যেহেতু লাভ করেছি, তাহলে এই মনুষ্য জন্মটাকে কাজে লাগাতে হবে, অবশ্যই কাজে লাগাতে হবে, তাই না? পৃথিবীতে কি করলাম? এলাম, দেখলাম, খেলাম আর চলে গেলাম। হ্যাঁ, এটা করলে চলবে না। পৃথিবীতে যখন এসেছেন অবশ্যই কর্ম করতে হবে, ধর্ম কর্ম দুইটাই করতে হবে। হুম, তাহলে কি করবেন? প্রথমে আপনারা পৃথিবীকে প্রণাম করবেন। পৃথিবীকে যখন প্রণাম করবেন, পৃথিবীকে প্রণাম করার পর আপনারা আপনাদের ঘরের মধ্যে একটা শ্রীকৃষ্ণের ফটো রাখবেন। যদি সেটা নাও থাকে, এই দুই হাত আছে না, এইরকম করে কর জোর করে হাত দুটো দেখলেই হবে। কারণ করকে বসত লক্ষ্মী, করমূলে তু সরস্বতী, করমধ্যে গোবিন্দ, প্রভাতে কর দর্শন। নিতাই গৌর হরি বল হরি বল। করকে বসতে লক্ষ্মী, করমূলে সরস্বতী, করমধ্যে গোবিন্দ বসতি, প্রভাতে কর দর্শনা। এইটা বলে আপনারা দুই হাত জোর করে এই করটাকে দেখলে আপনাদের দিন ভালোই চলে যাবে। যদি শ্রীকৃষ্ণের ফটো না থাকে, হ্যাঁ, আর কি করবেন? দুইটা গেল, আর কি করবেন? মায়েরা বাবারা আপনারাও শুনুন, চারটার বেলা আপনারা থামবেন, মানে চারটার পর আপনাদের আর কিছু করতে হবে না। আর মায়েরা আপনাদের পাঁচটাই করতে হবে। দুইটা গেল, আর কি করবেন? যাদের বাবা মা আছে অথবা শ্বশুর শাশুড়ি আছে, তাদের চরণে প্রণাম করবেন। নিতাই গৌর হরি বল হরি আবার গুরুর চরণেও প্রণাম করবেন। দুইটা মনে থাকলে একটা করবেন, গুরুর চরণে অথবা বাবা মায়ের চরণে, এটা করবেন। তারপর তিনটা গেল, চারটা কি? যার জন্য এই পৃথিবীতে আপনারা এত আলো দেখতে পারছেন। হ্যাঁ, অন্ধকারে কি এত আলো দেখতে পাওয়া যায়? যার কারণে আমরা হাঁটাচলা করতে পারছি। তিনি কে? সূর্যদেব। সূর্যদেবকে প্রণাম করতে হবে, চার নাম্বার। আপনারা কিন্তু আর কাউকে করবেন না, চার নাম্বারে এসে থেমে যাবেন বাবারা। আর মায়েরা আর একজনকে প্রণাম করবেন, কে? স্বামীর চরণে প্রণাম করবেন। মায়েরা, আপনাদের যারা যাদের স্বামী আছে তারা স্বামীর চরণে প্রণাম করবেন, আর যাদের স্বামী নেই গোবিন্দের চরণে অথবা বাবার চরণে প্রণাম করলে হয়ে যাবে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল,
এই পাঁচটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। দেখবেন এই পাঁচটা প্রতি এই পাঁচটা কাজ প্রতিদিন করলে আপনাদের জীবন বদলে যাবে, আপনাদের মতি কৃষ্ণ পথে হবে। হ্যাঁ, কৃষ্ণ পথে আপনাদের মতি হবে। আর সকালবেলা যে আঙ্গিনা ঝাড়ু দেন, এই ঝাড়ু দিতে দিতে মুখে একটু হরিনাম করবেন, হরে কৃষ্ণ বলবেন, তাহলে দেখবেন মনটাও ভালো থাকবে আর সারা দিনটাও ভালো যাবে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ। তাই আজ প্রভু আমার কি করলেন? আরে পুরকে পুরল তনু পীড়িতির রসে,
আর পুরকে পুরলে তনু পীড়িতির রসে,
আর পুরকে পুরল তনু পীড়িতির রসে,
আর পুরকে পুরল তনু পীড়িতির রসে।
আর ঝাপয় বাসন বিভাস বিভাস গুণ খসে, আর ঝাপয় বাসন বিভাস বিভাস গুণ খসে, বিভাস গুণ খসে। বলি একবার ঢাকে একবার খোলে,
বলি একবার ঢাকে একবার খোলে,
একবারে ঢাকে একবারে খোলে,
বলি একবার ঢাকে একবার খোলে।
এই ভজন যোগ্য দেহ খানা একবার ঢাকে একবারে
এই ভজন যোগ্য দেহ খানা একবার ডাকে একবার খোলে।
পুরকে পুরলতনু পীড়িতের রসে, ঝাপয় বসন বিভাস বিভাস পুনঃ খসে। গৌরহরি আমার একবার ঢাকছে একবার খুলছে, একবার ঢাকছে একবার খুলছে ভজনযোগ্য দেহখানা। প্রভু আমার বলছে, এই পৃথিবীতে যারা এখনো গুরুমন্ত্র নেননি, যারা যা গুরুর চরণে আশ্রিত হয়নি, তারা এই জন্ম নয়, জন্মে জন্মে আমি সেই ভক্তের বদন দর্শন করতে চাই না। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
বাঞ্ছকল্পতরুভ্যশ্চ
তরুদেশ
কৃপা সিন্ধুভ্য এব চ
হে বাচ
পতিতানাং পাবনেভ্যো
পতিতানাং পাবন ভয়ে
শ্রী শ্রী বৈষ্ণব।
নব নম নম
মায়েরা, আমরা এতক্ষণ কোথায় ছিলাম? এতক্ষণ আমরা